সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই সহজভাবে কোল বালিশের কভার বানানো। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। তো চলুন দেখে নেই কভারটি কিভাবে কাটিং এবং সেলাই করব। তো প্রথমে কাপড়ের বাঁশটিকে খুলে দুই ভাঁজ করে নিব। দুই ভাঁজ নিয়ে এই কাপড়টি কাটতে হবে। তো দেখুন, এই যে আমি এক সাইড করে সরিয়ে নিচ্ছি।
বালিশের কাভার হয়েছে, বালিশের কাভার বানাইতে
পুরাতন কভার থেকে আপনারা মাপটি বের করে নিতে পারেন, তাহলে বেশি সহজ হয়।
ইয়া কাভার খাও ইয়া আইতাছে, একটু দিয়া দিতাছে।
তো এটা একটা পুরাতন কভার। তো এটার এই যে চওড়াটা কতটুকু আছে ততটুকু চওড়া নিব। তো এখানে আছে 15, মানে 30 আছে। তো এইভাবে 15 ইঞ্চি নিতে হলে আরও নিতে হবে কাপড়। আবার একটু নিয়ে নিলাম। তো 16 ইঞ্চি নিলেই হয়ে যাবে, 1 ইঞ্চি যাতে এক্সট্রা থাকে সেলাই করার জন্য। তো এই তো আমি নিয়ে নিয়েছি। 16 ইঞ্চি নিয়ে কাটিং করলেই হয়ে যাবে। তো আমি 15 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর হচ্ছে এইভাবে লাম্বাটি দেখিয়ে দিচ্ছি। কোলবালিশের কাভার যেরকম লাম্বা পুরাতন বা কোলবালিশের থেকে মাপ নিতে পারেন আপনারা, আর সেই মাপ অনুসারে আমি এখানে নিয়ে নিব। তবে এখানে আমি একটি কভার থেকে মাপটি বের করে নিচ্ছি। 39 আছে, তো 41 ইঞ্চি কাটলেই হবে, 2 ইঞ্চি এক্সট্রা ওই যে সামনের যে বর্ডারটা হবে যেটা ফিতার জন্য, তো এই জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিলেই হয়ে যাবে, কারণ হাফ ইঞ্চি সেলাইতে চলে যাবে আর 1.5 ইঞ্চি থাকবে ওই বর্ডারের জন্য। তো আমি সর্বমোট 41 ইঞ্চি নিলাম, এই যে 41 ইঞ্চি, ঠিক আছে, দেখিয়ে দিলাম। এতটুকুই মাপ, একদমই সহজ। লাম্বার মাপ আর চড়ার মাপ, এই দুইটা মাপ নিলেই হয়ে যাবে, আর কোনো মাপ নিতে হবে না। এখন আমি এই যে বরাবর মার করে দিয়ে তারপর কেটে নিলেই হয়ে যাবে। তো কেটে নিচ্ছি। একদমই ঝামেলা ছাড়া একদমই সহজভাবে কোল বালিশের কভার কাটিং এবং সেলাই করা যায়। আশা করছি যারা সেলাই কাজে নতুন তাদের অনেকটা হেল্প হবে। অতি সহজে আপনারা এই কভারটি তৈরি করতে পারবেন। একবার না বুঝলে আপনারা বারবার রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন, একদমই সহজ। তো এই যে এটা হচ্ছে বর্ডার, আর এখানে হবে টুপি। তো টুপিটা এখন আমি কাটিং করব। এই যে এটাকে টুপি বলা হয় বা পট্টি বলা হয়, গোলপট্টি। তো এইরকম গোলাকার করে কেটে নিতে হবে, যেহেতু এটা কভার এই জন্য এক সাইডে কেটে নিলেই হয়ে যাবে, মানে একটা কাটলেই হবে। আর খোল যেটা সেটার দুই পাশেই লাগে এরকম গোলপট্টি।
তো যেহেতু এক পাশে এটার খোলা থাকবে, ফিতা থাকবে সেই পাশে আবার, তো এই যে এরকমভাবে আমি ভাঁজ দিয়ে এরকম করে নিচ্ছি। এটা আন্দাজ মতো কেটে নিলেই হবে, বা কুচি দেওয়ার পর আপনারা চাইলে কেটে নিতে পারেন কুচির মাপ অনুসারে। তো এখানে সমস্যা নাই, এরকম কেটে নিয়েছি। যদি ছোট বড় হয়, ছোট হলে কুচি দিয়ে দিতে হবে, আর বড় হলে হচ্ছে কেটে কমিয়ে নিলেই হবে। এখন আমি ডুরি কেটে নিয়েছি, এই যে, তো সেলাই করে দেখাচ্ছি। যে কোনো এক পাশ কুচি দেওয়া শুরু করব। তো এই যে এক সাইড থেকে আমি কুচি দিচ্ছি, একদম ঘনও দিচ্ছি না, আবার একদম পাতলাও দিচ্ছি না, মিডিয়াম করে কুচিটা দিয়ে দিচ্ছি। এখন এই পাশের যে সাইড, এইখানে তো ফিতা হবে, তো এই জন্য এই পাশে সেলাই করে নিচ্ছি। একটা সেলাই দেওয়ার পর আরও একটি সেলাই দিতে হবে, তবে সেটা এর পরে দিব। এই সাইড আগে সেলাই করে নিতে হবে গোল করে। তো এই যে এরকমভাবে এই সাইডের সেলাইটা ফুল দিয়ে নিচ্ছি। শেষ পর্যন্ত দিয়ে এখানে একটা ঘর করতে হবে, ডুরি যে ভরবো মানে ডুরি বাঁধার জন্য এখানে ফাঁকা রাখতে হবে। তো এই তো ফাঁকা রেখেছি। তারপর দেখুন এই যে এরকমভাবে একটু চওড়া করে ধরে বর্ডারটা সেলাই করে নিতে হবে, কারণ এটাতেই ডুরি হবে বাঁধার জন্য। তো এক পাশ হচ্ছে গোল পট্টি দিয়ে সেলানো হবে, আরেক পাশ হচ্ছে এভাবে সেলাই করতে হয়। তো খেয়াল করে আপনারা দেখলেই বুঝতে পারবেন, কাটার চাইতে কিন্তু সেলাইটার দিকে মনোযোগ বেশি দিয়ে দেখতে হবে। এখন এই টুপিটা বড় হয়ে গেছে, আমি একটুখানি আবারও ভাঁজ দিয়ে সাইড কেটে নিলেই হয়ে যাবে। মানে এই সাইডের থেকে অল্প করে কেটে নিচ্ছি। এখন এই যেরকম ছোট করে নিয়েছি, তো সেলাই করে এই যে এরকমভাবে কুচির এখানে ধরে এটা কিন্তু বাস পিঠে চলে গেল। আর এই যে এই সেলাই করার পর এটা কিন্তু উল্টা পাশে থেকে গেল। এরকম গোল যেরকম কেটে নিয়েছি সেরকম গোলাকার করে ধরে সেলাই করে নিতে হবে। যদি ছোট হয় তাহলে দু একটা কুচি দিয়ে দিবেন, আর ঠিকঠাক হলে তো হলোই। আর যদি বড় হয়ে যায় তাহলে যে এরকমভাবে আমি কেটে নিয়েছিলাম সেভাবে কেটে কমিয়ে নিতে হবে। বড় হলে কমিয়ে নিতে হবে কেটে, ছোট হলে সমস্যা নেই, ছোট হলে কুচি দিয়ে দিবেন। তো হয়ে গেল পট্টি লাগানো।
এই যে পট্টিটা আমি লাগিয়ে নিয়েছি আর এরকমটা হয়েছে, আশা করছি বুঝতে পারছেন সেলাইটা। এখন আমি ডুরি সেলাই করে এক সাইডে ফিতা দিয়ে দিলেই হয়ে যাবে। আমি ফিতাটাকেও ভরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনারা এই কোল বালিশ বানানোটা একদমই পানির মতো সহজ বুঝতে পারছেন, কাটিং এবং সেলাই দোনোটাই সহজ। এখন দেখুন আমি এরকম ডুরিটা একটি কাঠির সাহায্যে পেঁচিয়ে তারপর হচ্ছে ভরে নিচ্ছি। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। আপনারা কী ধরনের ভিডিও চান সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, সেরকম ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর দেখুন কভারটা বালিশে ভরে তারপর আপনাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।